আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গ্রামের নাম
আশুতিয়াপাড়া।
আশুতিয়াপাড়া। আচ্ছা, এই যে এখানে ইলিয়াস কাঞ্চন সাহেবের বাড়ি, এটা কি সত্য?
জি।
হ্যাঁ, এটা কি জন্মভূমি তার?
জি, জন্মভূমি।
জন্মভূমি। আপনাদের একই গ্রামে বাসা?
জি, একখানে এক বাড়িতেই।
তো সে হ্যাঁ, কে হয়? এক বাড়ি?
হ্যাঁ, বাতিজা লাগে, বাতিজা।
কে হচ্ছে আপনার? ভাতিজা, এক আপন ভাতিজা। এসে সরাসরি ইলিয়াস কাঞ্চনের কে হচ্ছে আপনার? কে হচ্ছে?
মামা।
এই যে দেখেন, ইলিয়াস কাঞ্চনের আপন ভাগ্নের সাথে যে দেখা। এখন আমাকে বলেন তো, আপনার মামা এই গ্রামের বাড়িতে আসেন?
আমি তো হ্যাঁ, অবশ্যই আসে।
এই চাচা মুরব্বী ইলিয়াস কাঞ্চনের ক্লাসমেট একসাথে এখানে করিমগঞ্জ হাই স্কুলে লেখাপড়া করতেন।
জি জি।
আচ্ছা, 1 থেকে কত পর্যন্ত একসাথে লেখাপড়া করছেন?
ওনার সাথে আমার এই ক্লাস 4 পর্যন্ত লেখাপড়া করার পরে উনি ঢাকা চলে গেছে।
আপনার ক্লাস 4 পর্যন্ত লেখাপড়া করার সুযোগ।
4 পর্যন্ত।
বন্ধুরা, আমরা কিন্তু আশুতিয়াপাড়া, আমরা কিন্তু সেই করিমগঞ্জ উপজেলা কিশোরগঞ্জে ইলিয়াস কাঞ্চন স্যারের যে বাড়িতে, গ্রামের বাড়িতে কিন্তু আমরা এসেছি। আর আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি জনপ্রিয় সুপারস্টার ইলিয়াস কাঞ্চন সাহেবের যে গ্রামের বাড়ি, সেখানে এই 10-15 দিন আগে আসছে, তখনও দেখা হয়েছে আপনার সাথে একসাথে?
হ্যাঁ, একখানে সবার ঘরে ঘরে যাইব আয়া,
তো এই কথা বলতে সবার ঘরে যায় এই ইলিয়াস কাঞ্চন স্যার, তার ভিতরে কোনো ইয়ে নাই, কোনো অহংকার নাই,
সবার ঘরে ঘরে যাইব। জি। না, অহংকার নাই, ওকে সবার ঘরে ঘরে যাইব।
আচ্ছা, অনেক সেলিব্রিটি অনেকেই এই যে এমপি মন্ত্রী হচ্ছে, আসলে স্যার এরকম ভোট করবে বা এমপি মন্ত্রী হবে এরকম কি আপনাদের বলেছে নাকি?
না, এরকম বলে নাই।
না।
উনি এটা জানতো যে ঘটনা ঘটবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা জ্ঞানী মানুষ।
হ্যাঁ, জানতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন তার গ্রামে।
সৎ লোক।
হ্যাঁ, ইলিয়াস কাঞ্চন স্যার,
ভালো হয়েছে। কেটে কইতাছি এখন এটা বোঝা গেছে যে দেশটা উলট পালট।
ইলিয়াস কাঞ্চন স্যার তিনি কত বড় মেগাস্টার তার প্রমাণ এই যে দেখুন, তিনি কিন্তু প্রত্যেক মাসেই এই বাড়িতে ছুটে আসেন। তিনি পারতেন এখানে সব বিক্রি করে কিন্তু ঢাকায় চলে যেতে, কিন্তু তিনি যাননি। মাতৃত্ব টানে কিন্তু এগুলো সব রয়েছে। দেখুন বিশাল বড় পুকুর, এই যে এই পাশে বিশাল একটি পুকুর, এই যে এই পাশে একটা দিঘি, এই যে আমি যদি বলি এই পাশে এই দেখুন বিশাল বড় দিঘি। আর এখানে ছোট বাচ্চারা বললো যে ওই পাশে বলে এর চাইতে বড় আছে না, ওই যে বাবু বলতেছে। হ্যাঁ, এই পাশে আর একটি বড় পুকুর রয়েছে এবং এই যে বাঁশের ঝাড়, এটা কিন্তু তিনি কবরস্থান করে দিয়েছেন এলাকাবাসীর জন্য। তো এই হচ্ছে ইলিয়াস কাঞ্চন স্যারের যে মাছের চাষ বা পুকুর পুষ্করিণী, পুকুর বললে ভুল হবে, এগুলো একটি দিঘি অনেক বড়। আর আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে ইনি কিন্তু ভাতিজা, ইনার বাবাই দেখাশোনা করেন। তোমার আব্বার নাম যেন কি?
মোহাম্মদ হেকিম।
হেকিম। হেকিম, তিনি কিন্তু এগুলো দেখাশোনা করেন, ইলিয়াস কাঞ্চন স্যারের ম্যানেজার ইলিয়াস।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গ্রামের নাম?
আশুতিয়াপাড়া।
আশুতিয়াপাড়া। আচ্ছা, এই যে এখানে ইলিয়াস কাঞ্চন সাহেবের বাড়ি, এটা কি সত্য?
জি।
হ্যাঁ, এটা কি জন্মভূমি তার?
জি, জন্মভূমি।
জন্মভূমি। আপনাদের একই গ্রামে বাসা?
জি, একখানে এক বাড়িতেই।
তো সে, হ্যাঁ, কে হয়? এক বাড়ি?
হ্যাঁ, বাতিজা লাগে, বাতিজা।
কে হচ্ছে আপনার? ভাতিজা, এক আপন ভাতিজা?
ওই তো পাড়া পড়শি এই সড়কে।
ও, কিন্তু একই জায়গায় বাড়ি।
হ্যাঁ, একই জায়গায়।
এই যে ওনার বাড়ি কোনটা এখানে?
ওনার বাড়ি ওই যে।
এটাই।
হুম।
এই যে ইলিয়াস কাঞ্চন স্যারের বাড়ির উপরই আপনি দাঁড়িয়ে আছেন, আর আমিও দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ,
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কি এই বাড়িতে আসেন?
আসেন, এই যে কয়েকদিন আগেও তাই গেছে।
তাই? আসলে আসলে কি মিশে, সবার সাথে মিশে বা
হ্যাঁ, সবার সময় মিশে, ঘরে দরে যায়, সবার বাড়ি ঘরে যায়।
এই সবার বাড়ি বাড়ি খবর নেয়? এটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, খবর নেই। হ্যাঁ।
আসলে স্যার সিনেমাতে তো আমরা তাকে মহান হিসেবে জানি, বা সে এই বাংলাদেশের নিরাপদ সড়ক সাইড চেয়ারম্যান বা প্রতিষ্ঠাতা সভাপতি, সেটা তো একটা দেশের একটা কল্যাণে কাজ করেন, হ্যাঁ, কাজ করতেছে।
হ্যাঁ, আছে, কাজ করতেছে।
এবং তিনি এই বাড়িতে আসেন।
জি, আসে।
তাহলে আপনার কে হচ্ছে জানো?
আমার উনি হলো চাচা লাগে বা।
চাচা, আর আপনি ভাতিজা। ও আচ্ছা। বন্ধুরা, আমরা কিন্তু আশুতিয়াপাড়া, আমরা কিন্তু সেই করিমগঞ্জ উপজেলা কিশোরগঞ্জে ইলিয়াস কাঞ্চন স্যারের যে বাড়িতে, গ্রামের বাড়িতে কিন্তু আমরা এসেছি। আর আমরা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি জনপ্রিয় সুপারস্টার ইলিয়াস কাঞ্চন সাহেবের যে গ্রামের বাড়ি, সেখানে কিন্তু আমরা এসেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি জনপ্রিয় সুপারস্টার ইলিয়াস কাঞ্চন। তিনি কিন্তু শত শত প্রায় হাজারের কাছাকাছি সিনেমাতে কিন্তু অভিনয় করেছেন। আসলে তাকে আমি ছোট করব না, আর আমার সেই সিনেমা জগতের কথা নিয়ে আমি আসিনি, আসছি তার বাড়ি এবং তিনি কোন বাড়ির সন্তান, কিভাবে বেড়ে উঠেছেন, সে কোন গ্রামের, এই বিস্তারিত নিয়েই কিন্তু আমার আজকের ভিডিও। তো যাই হোক, জনপ্রিয় সুপারস্টার ইলিয়াস কাঞ্চন স্যারের গ্রামের বাড়ি এই যে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় জায়গা জুড়ে নিয়ে এই যে দেখুন দেখুন আমার কি সৌভাগ্য কপাল, আমি এখানে এসে সরাসরি ইলিয়াস কাঞ্চনের, কে হচ্ছে আপনার, কে হচ্ছে?
আমার মামা।
এই যে দেখেন ইলিয়াস কাঞ্চনের আপন ভাগ্নের সাথে যে দেখা। এখন আমাকে বলেন তো, আপনার মামা এই গ্রামের বাড়িতে আসেন?
আমি তো হ্যাঁ, অবশ্যই আসেন।
কবে আসছিল শেষ?
ওই তো প্রায় ২-৩ মাস হয়ে যাবে।
তাই
আইসা গেছে।
দুইবার আছে।
দুইবার আইছে।
এই এক মাসের মধ্যে হয়তো বা ২-১ মাসের মধ্যে অনেক ২-৩ বার আসছে।
২-৩ বার চলে আইছে।
আচ্ছা, এখানে আসলে কি আপনাদের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ, পুরা এলাকার মানুষের খোঁজ খবর রাখেন।
এবং আমি এসে শুনলাম যে প্রত্যেকের ঘরে ঘরে যায়, হেঁটে তিনি নিয়ে যায়, কিন্তু খোঁজ খবর নেই।
হ্যাঁ, সত্য।
এটা কি সত্য? তিনার মতন এত বড় একটা সুপারস্টার কেন আপনাদের ঘরে ঘরে যাবে?
হ্যাঁ, অবশ্যই রক্তের টান আছে না একটা।
কারণ রক্তের টান, রক্তের টান। তাহলে আপনি মামা হন না সে মামা হয়?
উনি আমার মামা, আমি উনির ভাগনা।
ভাগ্না। তা আপনার নাম যেন কি?
আমার নাম জামাল।
জামাল। আচ্ছা জামাল ভাই, স্যার এই যে দেখুন আপনার কাছের মানুষ, আপনার ভাগ্নের সাথে আমি কথা বলতেছি।
আমি জানি এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। আসলে আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমি তো গাড়ি তো আসছি, গাড়ি চালায় আসছি।
<laughs> আচ্ছা হোক। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন তো তাহলে ইলিয়াস কাঞ্চন স্যার বড় না আপনি বড়?
ছাত্র। আমি 3 মাসের বড়।
3 মাসের বড়, কিন্তু একসাথেই স্কুলে গেছেন, Class friend.
জি, একসাথে একসাথে। হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার নাম যেন কি বললেন?
হুম, আব্দুল ওয়াহেদ।
আব্দুল ওয়াহেদ। বাপরে বাপ, স্যারের কাছের মানুষ, ছোটবেলার সাথী, একসাথে লেখাপড়া করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আসলে ও কবে আসছিল গ্রামে?
এই তো 10-15 দিন হয় মনে হয় এরকম।
মানে সে স্যার কি মাঝের মধ্যে আসেন?
মাঝে মাঝে আসে, যখন তার মন চায় তখন আসে।
যখন মন চায় তখনই আসে। আচ্ছা, এখানে তার কে আছে? এখানে
এখানে তো সবাই আছে, সবাই আছে, তার কোনো গোষ্ঠী গাতি মা বাপ বাদে সবাই আছে।
সবাই আছে। ও, ওনার ছেলে?
হ্যাঁ, ওনারা আমেরিকা
ও আচ্ছা আচ্ছা, ছেলেরা আমেরিকা। তিনার তো ঢাকা উত্তরাতেও বাসা রয়েছে,
আছে, তো বহু বাসায় তো করছে।
বহুত বাসা করছে। তাহলে স্যার, আচ্ছা এরকম কি আপনারা বলতে পারেন যে অনেক সেলিব্রিটিরা তারা নির্বাচন করতেছে বা নির্বাচন করতে চায়, এমপি মন্ত্রী হতে চায়, সে কি এমপি মন্ত্রী হতে চায়? আপনারা বলছে,
না না না, এরকম আমরা আশপাশ দিছি, কিন্তু উনি এরকম না।
মানে আপনারা বলছেন কিন্তু উনি কি হবেন না, রাজনীতিক মুক্ত একটি হিরো।
আমরা উনি কিছু ভালো মন্দ বলেন। হ্যাঁ হ্যাঁ, তখন এখন বুঝতেছি কেন বলে উনি বলেন না।
হ্যাঁ বুঝছি,
এখন বুঝতেছি যে কেন উনি অগ্রিমে জানতে পারছেন যে একটা কিছু অলৌকিক ঘটবে।
ঘটবে। আর তিনি তো একজন বড় মাপের একজন তারকা, ১ নম্বর স্থানে আমরা মনে করি। ঠিক আছে
উনি একজন বড় মাফির তো, আমরা যেত কিছু করছি কিন্তু ওনা বাধ্য।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, জনপ্রিয় সুপারস্টার ইলিয়াস কাঞ্চনের যে মাছের যে ঘেরো বা বড় দিঘি, তিনি প্রতি মাসেই আসেন। তিনি কিন্তু এখনও খ্যাত কৃষির সাথে জড়িত, তিনি কিন্তু আসেন, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ইলিয়াস কাঞ্চন স্যারের এগুলো কে দেখে?
জি জি জি।
তোমার বাবা? তোমার বাবার নাম কি?
এমডি হেকিম, আব্দুল হেকিম।
হ্যাঁ, আব্দুল হেকিম। ও, এটা ইলিয়াস কাঞ্চনের, এটা স্যারের। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে দেখুন অনেক জায়গা জুড়ে নিয়ে এগুলো সবটাই কিন্তু ইলিয়াস কাঞ্চন স্যার। এই যে এই পার্শ্বে, এই পার্শ্বে, ওই পার্শ্বে, এই যে এর পরেও নাকি বড় আছে নাকি?
এই যে এটা কবরস্থান উনি করে দিছে।
কবরস্থান উনি করে দিয়েছেন, ইলিয়াস কাঞ্চন স্যার কবরস্থান করে দিয়েছেন, তাই?
জি
এরপরেও আরো পুকুর আছে নাকি?
জি জি।
কোথায়?
আর একটু সামনের দিকে আছে।
মানে আরো পুকুর আছে?
জি।
বাহ বাহ বাহ। দর্শক বন্ধুরা, এই শেষ নয়, আমি আর যেতে পারবো না, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। আমাকে অনেক ভালো লেগেছে। এই যে দেখুন, এগুলো সবটাই কিন্তু মাছে ভরপুর। এই যে দেখাই যাচ্ছে মাছ কিন্তু দেখা যাচ্ছে, আর অনেক বড় কিন্তু। এই পাশেও যদি আমি যাই, হ্যাঁ আপনার কিন্তু আমি দেখাচ্ছি। আসলে জনপ্রিয় সুপারস্টার, তিনি খালি সুপারস্টারই না, এই যে দেখতে পাচ্ছেন এটা, হ্যাঁ এই যে দেখুন, এই যে দেখুন, ইলিয়াস কাঞ্চন স্যার তিনি কত বড় মেগাস্টার তার প্রমাণ এই যে দেখুন, তিনি কিন্তু প্রত্যেক মাসেই এই বাড়িতে ছুটে আসেন। তিনি পারতেন এখানে সব বিক্রি করে কিন্তু ঢাকায় চলে যেতে, কিন্তু তিনি যাননি। মাতৃত্ব টানে কিন্তু এগুলো সব রয়েছে। দেখুন বিশাল বড় পুকুর, এই যে এই পাশে বিশাল একটি পুকুর, এই যে এই পাশে একটা দিঘি, এই যে আমি যদি বলি এই পাশে এই দেখুন বিশাল বড় দিঘি। আর এখানে ছোট বাচ্চারা বললো যে ওই পাশে বলে এর চাইতে বড় আছে না, ওই যে বাবু বলতেছে। হ্যাঁ, এই পাশে আর একটি বড় পুকুর রয়েছে এবং এই যে বাঁশের ঝাড়, এটা কিন্তু তিনি কবরস্থান করে দিয়েছেন এলাকাবাসীর জন্য। তো এই হচ্ছে ইলিয়াস কাঞ্চন স্যারের যে মাছের চাষ বা পুকুর পুষ্করিণী, পুকুর বললে ভুল হবে, এগুলো একটি দিঘি অনেক বড়। আর আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে ইনি কিন্তু ভাতিজা, ইনার বাবাই দেখাশোনা করেন। তোমার আব্বার নাম যেন কি?
আর মোহাম্মদ হেকিম।
হেকিম। হেকিম তিনি কিন্তু এগুলো দেখাশোনা করেন, ইলিয়াস কাঞ্চন স্যারের ম্যানেজার, ইলিয়াস কাঞ্চন স্যারের ম্যানেজার। আর এই যে দেখুন আমি কিন্তু দেখাচ্ছি এই পাশে, এই যে দেখুন, এই যে এই পাশে বিশাল বড় ঘাট বাঁধা, এই যে দেখুন এগুলো সব ইলিয়াস কাঞ্চন স্যারের। আপনার নাম যেন কি বললেন?
আব্দুর রশিদ।
ইলিয়াস কাঞ্চন কে হচ্ছে?
আমার আপন চাচাতো ভাই।
এটা আপন চাচাতো ভাই।
জি।
আচ্ছা, ইলিয়াস কাঞ্চন সাহেব যখন এই গ্রামে আসেন তখন কি আপনাদের বাসায় যায়? খবর নেয়?
ও সবার বাসায় যায়, সবার বাসায় যায়।
তাই সবার বাসায় যায়? আমি শুনলাম যে তার ব্যবসা প্রতিষ্ঠান বা ওই যে যেগুলো পুকুর পুষ্করিণী সব তিনি কিন্তু চাষাবাদ করেন এখনো লোক দিয়ে।
হ্যাঁ, করাইতেছে।
কয়টা পুকুর আছে তার?
আছে 3-4টা আছে।
3-4টা পুকুর আছে। আর
জি।
সামনে আছে।
খেতান জমি নেই ধানের বা কিরকম জমি আছে?
হ্যাঁ আছে,
অনেক বেশি না?
আছে অনেক আছে।
তাই একটাও বিক্রয় করেনি?
না,
অন্যান্য নাক নায়িকা দেখেছি গ্রামগঞ্জ থেকে বিক্রি করে ঢাকা যায় কিনে,
তা তো অবশ্যই।
কিন্তু এ কিছু নষ্ট করে নাই স্যার।
না না।
তো তাহলে স্যার আপনার ভাই হচ্ছে।
জি।
দর্শক বন্ধুরা দেখুন, স্যারের একদম ভাই, তার সাথে আমরা কথা বলতেছি। ওকে, ধন্যবাদ আপনাকে, অনেক সময় দিলেন। দর্শক বন্ধুরা, আমি এখন আশুতিয়া পাড়া আমি অবস্থান করতেছি। আমি এসে যতটুকু জানলাম শুনলাম, এই যে আমি যে বাড়ির ভিতর দাঁড়িয়ে রয়েছি, এটা কিন্তু অনেক জায়গা জমি নিয়ে এখানে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো পুরাতন বাড়ি। আর এই যে সামনে কিন্তু বিল্ডিং করেছেন, তার জমি বা জমিন, এখানে তার পুকুর পুষ্করিণী সব কিন্তু রয়েছে। আসলে আশুতিয়া পাড়া এটা হচ্ছে করিমগঞ্জ উপজেলার একদম পাশেই, বাজারের পাশেই তার বাসা, মানে বসত ভিটা। সেখানে আমি এসেছি। এই যে দেখতে পাচ্ছেন তার বাড়ি। আমার সাথে থাকুন, বিস্তারিত আমি তুলে ধরবো। এই যে দেখুন, নাম মোহাম্মদ শাকিল।
শাকিল। জি।
তাহলে ইলিয়াস কাঞ্চন যেহেতু এই গ্রামে, তো আপনার কে হচ্ছে ইলিয়াস কাঞ্চন?
আমার ভাই হয়, প্রতিবেশী।
প্রতিবেশী ভাই।
জি।
তাহলে কতদিন আগে দেখছেন বললেন?
15 দিন।
15 দিন। 15 দিন আগে এই গ্রামে আসছিল বাড়িতে।
জি, আসছিল।
তাই আসলে ব্যক্তি হিসেবে কেমন সে?
জি, অনেক ভালো উনি।
অনেক ভালো।
জি।
আচ্ছা, সে কোনো রাজনীতি করবে কি না?
উনি রাজনীতি করে কিনা আমার মনে হয় না।
না না করবে কি না এই এমপি পদে দাঁড়ানো বা?
এমপি পদে আপনার
এরকম কোনো বুঝে
এরকম কোনো আপনারা নিউজ
এরকম কোনো আশ্বাস তার মধ্যে পাই না।
না, এরকম না
আমরা তো দেখিনি কোনো দিনই, তো গ্রামে তো এরকম কিছু প্রকাশ করেনি,
জি না না না
না।
না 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 না।
যেহেতু আপনার ভাই হচ্ছেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমি কি ইলিয়াস কাঞ্চন স্যারের একদম গ্রামের বাড়িতে আসবো আসলে কোনো দিনই কল্পনাই করতে পারিনি যে আমি আসতে পারবো, বা এরকম একটা মহান ব্যক্তি ইলিয়াস কাঞ্চন স্যার। বাংলাদেশে অনেক হিরো আসবে যাচ্ছে, অনেক চলেও গেছে, কিন্তু ইলিয়াস কাঞ্চন তার এগেনস্টে কোনো লোক খুঁজে পাওয়া যাবে না এই দেশে। প্রত্যেকটা মানুষের অন্তরে তার বাস। আর সেই স্যারের গ্রামে আমি অবস্থান করতেছি। স্যার এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনাদের বলছি এই চাচা মুরব্বী ইলিয়াস কাঞ্চনের ক্লাসমেট একসাথে এখানে করিমগঞ্জ হাই স্কুলে লেখাপড়া করতেন।
জি জি জি।
আচ্ছা, 1 থেকে কত পর্যন্ত একসাথে লেখাপড়া করছেন?
ওনার সাথে আমার এই ক্লাস 4 পর্যন্ত লেখাপড়া করার পরে উনি ঢাকা চলে গেছে।
আপনার ক্লাস 4 পর্যন্ত লেখাপড়া করার সুযোগ হচ্ছে।
4 পর্যন্ত। হ্যাঁ,
তাহলে ইলিয়াস কাঞ্চন স্যার, এই যে দেখুন আপনার ক্লাসমেট আমার কাছে বসা, আপনার বাসা বাড়ির সামনেই আমি বসে চা খাচ্ছি এবং আপনার প্রতিবেশী সবার সাথে কথা হচ্ছে। আসলে আমার কথার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আসলে এমন একটি ব্যক্তির আমি নিউজ বা আমি ভিডিও ধারণ করতে আসছি, আসলে ভুল ত্রুটি হতেই পারে। আগেই চাচ্ছি, আমি জানি যে স্যার আপনিও এই ভিডিওটা দেখবেন, আসলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আপনার ভিডিও করা বা আপনার ইতিহাস তোলা আমার দ্বারাই সম্ভব না। আমি পাগল আসছি আপনার ভক্ত হয়ে আপনার গ্রামে।
10-15 দিন হয়েছে আয়া গেছে, দুইবার আসছে।
মানে দুইবার আসছে। আচ্ছা, এই 10-15 দিন আগে আসছে, তখনও দেখা হচ্ছে আপনার সাথে একসাথে?
হ্যাঁ, একখানে সবার ঘরে ঘরে যাইব আয়া,
তো এই কথা বলতে সবার ঘরে যায় এই ইলিয়াস কাঞ্চন স্যার, তার ভিতরে কোনো ইয়ে নাই, কোনো অহংকার নাই।
সবার ঘরে ঘরে যাইব। জি না, এই অহংকার নাই, ওকে সবার ঘরে ঘরে যাইব।
আচ্ছা, অনেক সেলিব্রিটি অনেকেই এই যে এমপি মন্ত্রী হচ্ছে, আসলে স্যার এরকম ভোট করবে বা এমপি মন্ত্রী হবে এরকম কি আপনাদের বলেছে নাকি?
না, এরকম বলে নাই, বলে খুব ও করছে এই
আপনারা ওনাকে তো গতবারে মন্ত্রী বানাবার চাইছিল, তারপর তো রাজি হয়নি।
মন্ত্রী বানাইছে, তখন এটা রাজি হয় না,
হ্যাঁ, রাজি হয় না।
উনি এটা জানতো যে এই
রাজি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা জ্ঞানী মানুষ।
ঘটনা ঘটবো। হ্যাঁ, জানতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন তার গ্রামে।
সৎ লোক।
হ্যাঁ, ইলিয়াস কাঞ্চন স্যার।
ভালো হয়েছে। কেটে কইতাছি এখন এটা বোঝা গেছে যে দেশটা উলট পালট।
বন্ধুরা, আমি কিন্তু ইলিয়াস কাঞ্চন স্যারের বাড়ি, পুকুর পুষ্করণী, মাছ চাষ করে, ক্ষেত কৃষি সব কিন্তু আমি তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। কেমন লেগেছে আপনাদেরকে? আসলে এরকম একটি মেগাস্টার স্যারের গ্রামের বাড়িতে আমি আসব, তার পুকুর ঘাট দেখলাম যেখানে মাছ চাষ করে, তিনি কিন্তু এই গ্রামে আসেন, সব কিছু তুলে ধরেছি। আসলে বিষয়টা আমাকে অনেক ভালো লেগেছে। যদি আপনাদেরকেও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই আশুতিয়াপাড়া, এই করিমগঞ্জ উপজেলা থেকে, কিশোরগঞ্জ থেকে আমি বিদায় নিব। ভিডিওটি কেমন লেগেছে আপনারা জানিয়ে দেবেন। এই যে দেখুন, আমি কিন্তু স্যারের একদম গ্রামের বাড়িতেই আমি অবস্থান করতেছি। এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।